দুর্গাপুর উৎসবের দুজন স্বেচ্ছাসেবকের বিরুদ্ধে চড়া দামে পাস বিক্রির অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উৎসব প্রাঙ্গণে ব্যাপক চাঞ্চল্য। সোমবার সন্ধ্যায় দুর্গাপুর উৎসবের চতুর্থ দিনে এমনই ছবি ধরা পড়ল রাজীব গান্ধী মেলা ময়দানে। এদিন জেরার মুখে দুই অভিযুক্ত তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করে জানান, জনৈক ইন্দ্রনীল ঘোষ নামে কমিটির এক সদস্য তাদের ভিভিআইপি পাসের জন্য 1500 টাকা, ভিআইপি পাসের জন্য 1000 টাকা এবং সাধারণ পাসের ক্ষেত্রে 500 টাকায় বিক্রির জন্য বলেন।
যে স্পেশাল অ্যাট্রাকশন, যার জন্য কিন্তু দেখতেই পাচ্ছি একটু একটু করে আর আমি দেখতে পেয়েছি চারিদিকে কিন্তু ক্রমশ ভিড় বাড়ছে। পুরো দুর্গাপুর যেন আজ জাগিয়ে তুলতে, সুরে ভাসিয়ে তুলতে। সেই অপেক্ষা আর কিছুক্ষণ, একটুখানি সময় চেয়ে নিচ্ছি।
So let's count down start. কারণ সময় হয়ে গেছে এবং আমার কাছে ব্যাকস্টেজ থেকে যে খবর এসে গেছে, কারণ পলক এই মুহূর্তে আমাদের মধ্যে फिर से सन्नाटा, क्योंकि ताली वही बजाते हैं जिंदगी में कहते हैं दोस्तों। তাই একবার সবাই মিলে রেডি, 1, 2, 3, 10, তো 8, 6, 4। আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান, আর প্রথমেই ডেকে নেবো পলক মুচ্ছলের।
गुनगुनाने की वजह तू जिया जाए जाए ना ओरे पिया।
আমি জিনিস দেখেছি যে আজকে মানে ঘোষণা করা হয়েছিল যে
না, আমার
মেলার মধ্যে একটা বাচ্চা হারিয়ে গেছে, শ্বেতা কুমারী। যদি তুমি ওখানে থাকো তাহলে ইনকোয়ারি অফিসের সামনে এসো। মেলার মধ্যে একটা বাচ্চা হারিয়ে গেছে, শিব শঙ্কর সিং ওখানে তোমায় খুঁজছে। তুমি তখন।
আরেকজন আসেনি এখন? হ্যাঁ, হ্যালো, ফোন আসছে। আমি তো এখানে আছি, দাঁড়াও একটু, অফিসে আছি। হ্যাঁ, হ্যাঁ, কেসটা বলো কি হয়েছে? যা, যা, সব যা। এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাচ্ছ।
না, আমি বলছি তো, আমি আছি তো।
কি হয়েছে? একে ধরেছো কেন?
হ্যাঁ, টিকিট ব্ল্যাক করছিল।
একে ধরেছো কেন? কি হয়েছে?
ভিভিআইপি 1500 টাকা, ভিআইপি 1000 টাকা, আর নর্মাল যার জেনারেল বসে ছিল ওর জন্য 500 টাকা।
কোথা থেকে করছিল তারা?
এরা সব ভলেন্টিয়ার।
তোমাদের
এবার কে বলেছে?
কার প্রোগ্রাম ছিল আজকে? কার প্রোগ্রাম ছিল আজকে?
তোমার ইনচার্জ?
আচ্ছা, পলাশ মুচ্ছলে।
ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো। একটা ছেলে আসছে।
ঠিক আছে,
ফোনটা রাখো, এখন ফোনটা রাখো।
এখন
আমি এখনো কার্ড পাইনি।
তোমার ইনচার্জ শুভম রয়?
হ্যাঁ, আমি এখন কার্ড পাইনি।
বলছি
কত টাকা করে কার্ডগুলো বিক্রি করছিলে? কত টাকা করে কার্ডগুলো বিক্রি করছিলে?
আমাদেরকে বলা হয়েছিল ভিআইপি 1000, ভিভিআইপি 1500।
কে বলেছিল?
তোদের ইনচার্জের নাম কি? কে কে বলেছিল? প্রেসার আনসার দে। কে বলেছিল?
কে বলেছিল? আমার বন্ধু বলেছিল, সুবতী মণ্ডল নাম বলে বন্ধু বলেছিল, আর ওকে বলেছিল ইন্দ্রনীল দা।
কতগুলো কার্ড পেয়েছিলে তোমরা?
আমরা কোনো কার্ড পাইনি, আমরা কোনো টাকা কালেক্ট করিনি। আমাদেরকে বলেছিল কেউ যদি জিজ্ঞেস করে তাহলে ওদের নাম দিতে, ফোন নাম্বার দিতে, আমরা কন্ট্যাক্ট করে নেবো ডাইরেক্ট।
কে বলেছিল এটা তোমাকে?
এসে গেছে, এই যে আমাকে যে বলেছিল সে যে সুবতী মণ্ডল
কে
আমাকে এ থ্রু দিয়ে বলেছিল।
বলছি টিকিট বিক্রির অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, এই ভিআইপি আর ভিভিআইপি টিকিট আপনি বিক্রি করছিলেন এই টিকিট?
না, আমি বিক্রি করিনি। আমাকে যেটা বলা যায় আমি সেটা খালি বলেছি। আমি জানতাম আমাদের ইনচার্জ বলেছিল।
ইনচার্জ নাম কি?
ইন্দ্রনীল ঘোষ।
সে কি এখানে দায়িত্বে আছে?
সেটা তো আমি বলতে পারছি না, কারণ আমি জানি না। আমি খালি কল করেছি, কল তুলছে না ম্যাক্সিমাম সময়, আমি জানি না।
কি বলেছিল বলতে?
আমাকে দাদা বলেছিল যে এরকম ভিভিআইপি টিকিটের প্রাইস হচ্ছে 1500 টাকা, আর কি বলে ভিআইপি টিকিটের প্রাইস হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। এবারে এটা আমি জানি না এটা সত্যি না মিথ্যা। আমাকে বলা হয়েছিল। আমি ফার্স্ট টাইম আমি ভলেন্টিয়ারিং করছি, আমি কিছু জানি না এসব যে দুর্গাপুর উৎসব এরকম গভর্নমেন্টের তরফ থেকে আমি কোনোদিন আসিও নি এসবে। আর ইনফ্যাক্ট আমার বাবা, আমি কোনোদিন বাবার কাছ থেকে এটা ভিভিআইপি বা ভিআইপির জন্য আমি টাকা চাইও না, ঠিক আছে।
তোমরা কাউকে এখনো
কতজনকে টাকা নিয়েছো? কতজন?
এখনো পর্যন্ত কাউকে বিক্রি করি না সত্যি।
এই তো বলছে যে অনেকগুলোকে ঢুকিয়েছো ভিতরে।
না না,
বিক্রি করিনি তো।
তোমাদের নাম্বার দিয়েছো?
হ্যাঁ,
তোমাদের তো নাম্বার
কার প্রোগ্রাম ছিল আজকে? কার প্রোগ্রাম?
পালং মুছালো।
আচ্ছা, এর আগে কোনো প্রোগ্রামেও এরকম করেছো?
আমি করিনি, আমি কি বলছি, আমি খালি জানিয়েছি একে, ঠিক আছে। বাট এখনো পর্যন্ত কোনো বিক্রি বাটা কিচ্ছু হয়নি। আর প্রথম এটা প্রথম কথা, দ্বিতীয় কথা আমি কোনোদিন জানতামও না যে কি এরকম এরকম জিনিস হয়।
থাকো?
আমি থাকি ট্রাঙ্ক রোডে।
আর তোমাদেরকে বলেছে কি এটা?
এই দেখো প্রুফ যে দুর্গাপুর উৎসবের ভিভিআইপি পাস 1500 টাকা, পালাক মুছালা জাভেদ আলী। ভিআইপি পাস 1000 টাকা, নর্মাল যারা জেনারেলে বসে আছে তাদের জন্য 500 টাকা। নাম্বারটা দিয়েছে, নাম্বারটা আছে, দেখে নাও, এর নাম্বারটা দেওয়া আছে।
তোমাদেরকে কে বলেছিল এগুলো করতে?
আমাকে এ বলেছিল, আমি জানতে পেরেছি এসে।
আর তোমাকে কে বলেছিল?
আমি তো বললাম আমার ইনচার্জ বলেছিল।
কি নাম তার?
ইন্দ্রনীল ঘোষ। আমি বললাম।
কোথায় থাকে সে?
সেটা আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমার এই হালে ফিলে লেখা হয়েছে আমাকে, আমার ওর যে ভাই আছে, ছোট ভাই রিক।
করো কে পড়াশোনা করো?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং করছি।
কোথায়?
কি কোনটা?
কোথা থেকে করছো?
আমি এই জজ টেলিগ্রাফ থেকে করছি।
কত করেছো? সত্যি কথা টিকিট বিক্রি করে সত্যি আমি দেখুন স্যার, আমি মহাদেবকে বহুত বিশ্বাস করি।
পিছিয়ে
আমি মহাদেবের দিব্যিকে বলছি স্যার, আমি কোনোদিন এখন টিকিট বিক্রি করিনি একটাও। আমি জানিয়েছি, আমি মানছি আমি জানিয়েছি, বাট টিকিট এখন একটা বিক্রি হয়নি।
কতজনকে অ্যাপ্রোচ কতজনকে করেছো?
আমি কিন্তু এখনো না না টিকিট আমি বিক্রি করেছি তো, আমি কিন্তু এখনো পর্যন্ত দেখিনি পাসটাও কেমন আছে। আমি কিন্তু এখনো দেখিনি পাস কেমন আছে। টিকিট আমি বিক্রি করছি, পাস কিন্তু আমি এখনো দেখিনি যে পাসটা কেমন দেখতে।
ভাই, তুমি কতজনকে টাকার জন্য বলেছো এখনো পর্যন্ত?
খালি একে আর কাউকে না। আমি বলছি সেটা হতে পারে
কতজন মিলে এরকম করছিল? তোমরা তো দুজন রয়েছো, আর কে কজন রয়েছে এরকম যারা টাকা নিয়ে টিকিট বিক্রি করছো?
আমি
বলছি আপনারা তো এখানে ভলেন্টিয়ারির কাজ করছেন, কি অভিযোগ পেলেন আপনারা?
অভিযোগ আমরা ভলেন্টিয়ার্সদের কাছ থেকে পেলাম, এরা সবাই মিলে এই তিনজনকে আটক করে রেখেছিল। তো সেটা তো নিশ্চয়ই অবশ্যই খারাপ লাগে আমাদের কমিটির জন্য, যেহেতু সরকারি প্রোগ্রামের কোনো পেমেন্ট লিস্ট হয় না এবং সেটা অবশ্যই সবার জন্য ফ্রি। এরকম যে এর তোমার ইনচার্জের নাম শুভম রয়, ওর ইনচার্জের যার নাম বলছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে, ঠিক আছে। তো আমাদের অভিযোগ হচ্ছে যে যা আমাদের যে জিনিসটা ফ্রি সেই জিনিসটা নিয়ে পয়সা কি করে নেওয়া যায়? পয়সাটা নেওয়া যায় না। তো এরা দাবি করছিল এদের যারা ভলেন্টিয়ার আছে, স্পেশালি এই ছেলেটি, আমি একে দেখেছি, আমি নিজে দেখেছি, এর ছেলেটি যে ভলেন্টিয়ার্স আছে সেই ভলেন্টিয়ার্সরা ওখানে ডিউটিতে আছে।
এরা কি দাবি করছিল যারা?
সেই ডিউটি থেকে তারা সেই ডিউটির মিসবিহেভ করে তারা কি করছে, পাবলিক লোকদেরকে ঢোকাচ্ছে এবং কিছু পয়সা নিচ্ছে।
কত টাকা করে নেওয়া হচ্ছে?
আমি যেটা দেখেছি, আমাদের কাছে লিস্ট পাঠানো হয়েছিল, লিস্ট আমরা পেয়েছি, লিস্টে একটু
এই লিস্ট কারা পাঠিয়েছে?
লিস্ট পাঠিয়েছে এই ছেলেটি।
আচ্ছা, কত টাকা করে ভিআইপি আর ভিভিআইপিতে কত টাকা করে চাওয়া হচ্ছে?
দেখি এক মিনিট। VIP VVIP 1500, VIP 1000, আর লাস্টের দিকে 500 টাকা করে ঢুকিয়ে দেওয়া হবে।
নর্মাল জেনারেল
মানে জেনারেল লাস্টের দিকে 500 টাকা করে ঢুকিয়ে দেওয়া হবে।
তো এরকম কি এখনো পর্যন্ত কাউকে ঢুকিয়েছে?
এরকম আমরা সেটা এখন অবধি জানি না। অবশ্যই এটা 3-4 দিন ধরে এই লিস্টটি চলছে, তাহলে নিশ্চয়ই দুর্গাপুরের মানুষরা তো উৎসুক থাকে ভালো স্টার্সদেরকে দেখার জন্য, জিতকে দেখার জন্য, নিজের পলক মুচ্ছলকে দেখার জন্য। তো সেই জিনিসটা এই ফাইডা তারা উঠিয়েছে, তো সেটা খুব খারাপ করেছে ইনি, তো সেটা আমি চাই।
তো আপনি তো ভলেন্টিয়ার এখানে, তো আপনারা কমিটিকে জানিয়েছেন এটা?
হ্যাঁ, আমি ভলেন্টিয়ার ইনচার্জ। হ্যাঁ, আমি কমিটিকে জানিয়েছি, কমিটি এই নিয়ে ওদের কার্ডও বাতিল করে দিয়েছে এবং ওটা নিয়ে জানবিন চলছে যে কে করেছে কে করেনি, সেটা নিয়ে আজকে রাতের মধ্যে ওটা নিয়ে মিটিং হবে।
কি নাম আপনার?
আমার নাম শুভদীপ পান্ডে,
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে ভলেন্টিয়ার ইনচার্জ আছি আমাদের গ্রুপের।
আপনাদেরকে কে নিয়োগ করেছে?
আমাদেরকে করেছে হচ্ছে টোটালি তো যেটা কমিটি মেম্বার্স, যেরকম কমিটি সবাই আছে, আমি নিজেও করবো, আমি নিজেই আছি অফিসিয়াল কমিটি, যেটা অফিস কমিটি সবাইকে দেয়, তো সেই অফিস কমিটিতে আমিও আছি জুনিয়র হিসাবে। এবং আমরাই আমার টিমকে আমরা নিয়োগ করেছি, বা আমার টিম থেকে আমি কাউকে পাইনি, একে স্পেশালি পেয়েছি। এ কার ছেলে সেটা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এই ভলেন্টিয়ার ব্যাচগুলো এরা কোথা থেকে পাচ্ছে, এটাই আমাদের কোশ্চেন।
তো এদের ব্যাচগুলো কি এখন কমিটি নিয়ে নিয়েছে?
হ্যাঁ, কমিটি নিয়ে নিচ্ছে, আমরা নিয়ে কমিটিকে জমা দিয়ে দিচ্ছি।